ইস, বাইরে যে কই পাই, এলকা এলকা নিজে নেতাগিরি দেখায় তো পাত্রী তো দেখে থুয়াইলাম, পাত্রী আবার পছন্দ হইল। এখন আবার নেতাগিরি দেখা কয়ে থুয়াইলাম আঙ্গ বাদ যাইন। এখন বড় ভাই যে কই গেছে যাই দেখি, খালি খালি আইলে বিয়েটা তাই হবো। ওই যে বাইরে দেখা গেতাছে, যাই দেখি কই। এ ভাই, বাচ্চা মেহমান আইছে, তোরে ডাকতাছে, তাড়াতাড়ি আই.
কি তুই কইলে হবো আঙ্গুর আগার মতো মেহমান আছে নাহি? নতুন কোন মেহমান আছে যে আঙ্গুর বাড়িতে ইষ্টি আবো?
শালার কি তো বইরে কইলে যাবো না, নতুন ভাই কই দিহি যাই কিনা। এ ভাই, বাচ্চা মেহমান আইছে, মিষ্টি নিয়ে আইছে, আঙ্গুর ফল নিয়ে আইছে, বেদনা নিয়ে আইছে, তোরে হানি জান নাকবো, তাড়াতাড়ি আই.
হ্যাঁ, সালা ভরে মিষ্টি নিয়ে আইলে তুমি ইনু আবার বয়ে থাও না? হ যা, তুই হুদে আমার কামের মধ্যে বেজাল করিস না, যা।
শালার এই বুদ্ধি তো কাম হইল না, আর একটা নতুন কিছু কয়ে দিহি। এই তো সুবিধার লোক নাই, তো বালা কথা না কইলেই যাবো না। এ ভাই, আরেক কথা শুনছর?
কি ক শুনি।
আঙ্গ পশ্চিমে মুরে বাড়ি ওই বারে গেছে না, ওর বউ তো পলাই গেছে গা।
হাই হাই, এলে কি গো সর্বনাশের কথা কথা এদিয়া গুড়া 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 তাড়াতাড়ি এনে ব, এনে ব, বয়ে ক। হে বারেকে বউ কি হয়েছে? বারেকের বউ কি ভরে গেল গা? ক ক ক ক শুনি।
আর কইও না, ওই যে বারে বড় বুগা বুগা মানুষ বুঝে না কিছু না। ওর বউ বললো রে আই তো ঘুমের গড়ি খাইছে, কোন পোলা হাতে বলে কথা কথা কইতো মোবাইল করে না, আই তো তুই বলে গেছে গা।
হাই হাই, বারেকের বউ বে খারাপ। তোর একটা কথা কই, কইস না আবার কেউ রে।
ক ক
আমার দিহ না দুই দিন চেপ টেপায় বারেকের বসায় আসিল। হাই হাই, সর্বনাশের কথা বতা।
তুই কি কইলি? তোর গরব বউ তুই বারে বইয়ের দিয়ে বড়। তোর আরেক কথা কই, তোর বইরে ওই যে বারে বইয়ের না হলে তোর হতে তো আবার করে না, বইরে কি করবি, টাঙ্গির মধ্যে তালা মার থুয়ে দিবি।
তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর।
এ ভাই, বাইতে মেহমান আইছে, ডাক্তার আয় তাড়াতাড়ি যান না গো না।
আর গপ্প নাই, দূরে একটা গপ্প আর কর দিহি।
তুই এরা গোপ আর কি করমু, এই যে এলাকার মানুষ আছে না, বারেকে বউজে গেছে গা, এলাকার মানুষ সব আন্দোলন করতাছে।
হাই হাই, কি ক, আমি আরো আমার বউয়ের ছাইরে দিয়ে থুইছি না, আমি তালা মার থুমু আজকে হতে।
ও তোর আগে কইতাছি, তোর বউয়ের ছাড় দিস না।
ক ক ক, আর কোনো গপ্প নাই?
এ ভাই, বাইতে যাবি না, মেহমান আইছে ডাকতাছে।
যামুই তো, আর কোনো গপ্প নাই, থাকলে কর শুনি, বালাই নাকতাছে।
আর তোর হতে কি গপ্প করমু?
ক ক ক। আস না কে, খেত তো নিরেনি শেষ।
কি খেত নিরেনি শেষ? শুনই তুই কি তুই আমার হাতে বললি না, কথা সুরে সুরে খেত নিরে নিলি।
তুই দু বাদ যাও না গে, তাকদা করলি। আহই যাই গে, আহই।
বাইত তো যামু, বাইত মানে ওটা কামি শেষ, জিন কামের না, তোর ডাকিয়ে নিয়ে গেতাম।
কে তুই এলে সব মিছা কথা কইলি না তাহান?
মিস কথা কি, তুই যে আমার কথা সুরে সুরে খেত নিরে নিলি গে।
হেই পাগলা, আহই আহই।
শালারে এর অনু জিন কামে না গাইলাম, পাত্র মান দেখ বেড়াই হইলে মান ঘুরে গেল গা, এর না কোনো কামই হইলো না।
আহই তাড়াতাড়ি আস না কে?
কেত আছি।
হাসাই কি ভাই ঠাকাই আইছে?
তোর তোর এ বেটাক বের গেছি সাগাই না আইলে।
তে তুই আমার কবি না?
কবু না তোমার এখন ধরে কইতাছি গেলে বাইতে হাকাই আছে খেত নিরে নিলা আমার কথা সুরে সুরে।
আমি ভাবছি তুই আমার হতে এলে সব বান্ডামি করতাছস।
হ্যাঁ তোর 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 আমি কি হয় তোর হাতে মিছা কথা কমু আমি?
যা যা লো তাড়াতাড়ি, নতুন
ল ল পা হাকাই মানে আই গেছে গা কহনি আর ল ল ল নতুন ইস্তি।
নতুন ইষ্টি, নতুন ইষ্টি ন ল, যা তাড়াতাড়ি যা।